Hey guys, তো সেকেন্ড জায়গায় আমরা পৌঁছে গেছি এবং সেকেন্ড জায়গা হিসেবে বগুড়ার যেই নিদর্শনগুলো আছে সেগুলো ঘুরে দেখানোর যে চ্যালেঞ্জটা নিয়েছি, একদিনে কয়টা জায়গা কভার করা যায়। সো সেকেন্ড জায়গা হিসেবে আমরা আজকে চলে এসেছি মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। এখন দুপুর 1টা বাজে, লাঞ্চ ব্রেক চলছে। লাঞ্চ ব্রেক 1:30 পর্যন্ত ওনারা যেটা বললেন, তো লাঞ্চ ব্রেক শেষ হওয়ার পরেই জাদুঘরটা যেই মূল ভবনটা আছে সেটা খুলে দেওয়া হবে। এখন যে দর্শনার্থীরা আছেন তারা এখানে ওয়েট করছেন সবাই, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বাচ্চারা দোলনা খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা এখন একটু ঘোরাঘুরি করছি। ভবনটা খুললে তার ভেতরে আসলে কি কি আছে সেগুলো এক্সপ্লোর করা যাবে। মাহিনের আগে আসছিল এটাতে, মানে ভেতরে ঢোকা হয়নি তোমার?
না না, সামনে দিয়ে গেছি,
ও কিন্তু বগুড়ার সোল, তারপরেও এখানে আসে নাই। মানে
মানে অত ঘোরা হয় না, বাসায় থাকা হয়।
স্তম্ভের পাদবেদী
কি এমন আছে এর ভিতর খাস এত ডিজাইন করা,
কিছুই নাই, এটার উপরে একটা স্তম্ভ বসাইতে পারবে, সেটা জাস্ট বানায় রাখছে।
আমি বসাই দিলাম গাইস।
<laughs> মাহিনের পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, জাস্ট ওয়াও, মানে এই ফুলগুলা জাস্ট অ্যামেজিং।
তো এগুলো
হ্যাঁ, সো এই যে এই ফুল গাছটা দেখানোর কথা ছিল, দেখাইলাম।
এই ফুলটা অনেক জোস কালার। ইয়ে ভাইয়া দেখো বাইরে থেকে কেমন কি কালার লাগতেছে, আর দেখো ক্যামেরায় লাল কালার।
হে গাইস, প্রাকৃতিক সৌন্দর্যের কথা যেটা বলছিলাম, এখানে অনেক গাছ আছে, ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ, ইভেন ওই পাশে একটা আম গাছও আমরা দেখলাম, যেখানে মানে অনেক বড় একটা আম গাছ ছিল, কিন্তু ওইটা মনে হয় পুরুষ গাছ, এই কারণে এই যে এটার কথাই বলছি, এই আম গাছটা হচ্ছে পুরুষ গাছ, একটা আমও ধরে নাই, কিন্তু ওই পাশে আরেকটা আম গাছ আছে। আপনারা এখান থেকে জুম করলে হয়তো বুঝতে পারবেন গাছটার মধ্যে কি পরিমাণ আম ধরে আছে, চিন্তা করেন, এই দেখেন। অ্যান্ড ওই গাছের নিচে আমরা গেছিলাম, অ্যান্ড যাওয়ার পরে আমাদের পকেট ফুল হয়ে গেছে। যদিও খুব বেশি বড় বড় না, আমরা আসলে গাছে ঢিল মারি নাই, কারণ এটা যেগুলো গাছের নিচে পড়েছিল সেগুলোই কুড়ায় নিছি।
পড়েছিল।
যাই হোক, আমরা চলে এসেছি আপনাদেরকে দ্বিতীয় নিদর্শন, বগুড়া জেলার দ্বিতীয় নিদর্শন দেখাতে। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। ভবনটি এখনো খোলা হয়নি, লাঞ্চ ব্রেক চলছে, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম। লাঞ্চ ব্রেকে আমরা পুরোটা হচ্ছে কভার করে দেখানোর চেষ্টা করছি।
চলো বেডে যে শুয়ে পড়ি।
এখানে চমৎকার একটা দেখতে পাচ্ছেন গাছ দিয়ে, ছোট ছোট যে গাছগুলো হয়, এই হেঁচি শাক বলে এগুলোকে। সো এই গাছগুলো দিয়ে হচ্ছে একটা বেড বানানো হয়েছে। দেখেন কি চমৎকার বেডের শেপ দেওয়া হয়েছে। মাহিন একটু দেখা দাও কোনটা কি।
এটা বানর, ওইটাও এটা কোলবালু
নাইস। আর ওইটা হচ্ছে খাটের, হ্যাঁ খাটের ডিজাইনটা, মাথার কাছের ডিজাইনটা।
ডিজাইন যেটা থাকে না,
এটা কি আমি একটু দেখি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে লেখা আছে হচ্ছে গৌরী পট্টি সহ শিব। আমি আর বললাম না গাইস। এটা হচ্ছে 11-12 শতকের সময় নির্মিত। আর মানে স্তম্ভের শেষাংশ, এটার উপরে যে কোনো স্তম্ভ রাখা যাবে। এখানে একটা খাম্বা আছে,
আমি নিজেরা রাইখা দিয়ে
ও নিজেরা রেখে দিছে, ও এখন স্তম্ভ হয়ে গেছে। তাহলে স্ট্যাচু হয়ে যাও, স্ট্যাচু হয়ে যাও, যে কোনো একটা পোজ দিয়ে স্ট্যাচু হয়ে যাও। এটা হচ্ছে আরেকটা কালো পাথরের ড্রেন। ড্রেন মানে আপনারা যেটা বুঝছেন সেটাই, যেটা দিয়ে পানি নির্গত হয় সেটাই। এই যে এইটা হচ্ছে ড্রেন। কিন্তু দেখেন রাজা বাদশাদের আমলে ড্রেনেরও কত ধরনের ডিজাইন করা হতো। এই পাশে ডিজাইনটা দেখছেন, মানে
এটা
খুব বেশি ভালো লাগে এই ধরনের পার্কগুলোতে আসলে। সেটা হচ্ছে গাছপালার অনেকগুলো, জাদুঘর তো ভিতরে, বাইরের এটার পার্কই বলা যায়।
এটা পার্ক না, এটা জাদুঘর। ঠিক আছে,
সো ওয়াও, সূর্যমুখী ফুল, can you imagine
ওই লোকটা বললো কোথায়? ও আম্মু এটা অনেক মিস করতেছে। আম্মু আমরা
guys? সূর্যমুখী মানে ঢাকা শহরে খুব একটা দেখা যায় না, ইভেন দেখাই যায় না। আমরা বইয়ের পাতায় দেখে দেখে অভ্যস্ত সূর্যমুখীগুলা। ইভেন পাতাগুলো চমৎকার চমৎকার।
গাড়ি আনতে গেছে, আমরা ওই সুযোগে সূর্যমুখীর ফুলের ঘ্রাণটা নিয়ে আনিছি। মানে ওখানে ফুটবল আছে, এটা তো জানো এত বড় একটা সূর্যমুখী,
সূর্যমুখী পাইছিল কই? এগুলা মানে কিছুটা বড় হয়েছে।
বড় সূর্যমুখীর ঘ্রাণটা দেখি না, গাঁদা ফুলের
হ্যাঁ
গাঁদা ফুল লাগাই দিল নাকি? তো আসেন আমার পিছন পিছনে আসেন, ওই জায়গায় যাওয়া যাক। আর এখানে অনেক বৃষ্টি পড়তেছে, সত্যি কথা দিলে।
হ্যাঁ, এই ক্যামেরা বোঝা যাইতেছে না, কিন্তু এখানে বৃষ্টি শুরু হয়েছে গাইস। একটু আগে আকাশও ডাকতেছিল।
এই রাস্তাটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে বৃষ্টি পড়তেছে নাকি পড়তেছে না, ফোটা ফোটা পানি ইয়ে।
এক্স্যাক্টলি, এই যে পানির ফোঁটা, মানে বৃষ্টি পড়ে এরকম অবস্থা হয়েছে। সো আমরা এখন জাদুঘরের সামনে এসে বৃষ্টি থেকে বাঁচতেছি এবং জাদুঘরটা খোলার ওয়েট করতেছি। তো এটা খুললে আপনাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি, সে পর্যন্ত সাথে থাকুন। Till then tata. Hey guys, মেজাজটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। আমি আমার Life এ যে কটা জাদুঘরে গেছি এখন পর্যন্ত এত বাজে এক্সপিরিয়েন্স কখনোই ছিল না। লিটারেলি জাদুঘর থেকে বেরোয় এসে নিজের কপাল চাপড়ে যেমন 30 টাকা খরচ করে, ইভেন গাড়ি ভাড়া সহ 100 টাকার উপরে গেছে। এগুলো খরচ করে এখানে কি করতে আসছিলাম? এটা জাদুঘর কম মন্দির বেশি বলা যায় ভাই। সব দেব দেবীর মূর্তি দিয়া পুরো ভরা, মানে ইতিহাসের কোনো কিচ্ছু নাই।
আর এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটা করিডোর জাস্ট।
খালি মন্দির মন্দির।
এর চেয়ে বাজে জাদুঘর আমি আমার Life এ কোনোদিন এক্সপ্লোর করি নাই। এটা কোনো জাদুঘরই না। বাইরের এই অংশটা মানে বাইরের এই অংশটাতে ঘোরাঘুরি করলেও অনেক বেশি মজা পাওয়া যাবে, কিছুটা ভালো সময় কাটানো যাবে বাইরের এই অংশটা, কিন্তু জাদুঘরে গেলে মেজাজ খারাপ হবে। সো গাইস, বের হয়ে গেলাম মহাস্থান জাদুঘর থেকে।